ওকে, আসসালামু আলাইকুম, আমি আহসান, স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। আজকে আমরা ব্লগের মধ্যে কথা বলবো হাজীগঞ্জ ফুড লাভার্স নিয়ে। আমাদের চাঁদপুরের মধ্যে এই হাজীগঞ্জ ফুড লাভার্সটি চিনে না এমন কমতি লোকই রয়েছে। এই হাজীগঞ্জ ফুড লাভার্সটি এটি একটি রেস্টুরেন্ট, কিন্তু এটার ভিতরে প্রবেশ করলে আপনি চলে যাবেন অন্য এক ভিন্ন জগতে। দূর দূরান্ত থেকেও মানুষ এসে এখানে ঘুরে যায়। এই হাজীগঞ্জ ফুড লাভার্সটি অবস্থিত হাজীগঞ্জ বাজারের মধ্যেই। এটার ভিতরের দৃশ্যগুলো দেখা মাত্রই মনে হবে আপনি যেন রয়েছেন একখণ্ড বুর্জ খলিফায়। আর দেরি না করে আজই চলে আসুন না হাজীগঞ্জ ফুড লাভার্সে। বিশেষ করে চাঁদপুর কুমিল্লার মধ্যে এই হাজীগঞ্জ ফুড লাভার্সের মতো আর কোনো রেস্টুরেন্ট নাই, একটাই শুধু রয়েছে, সেটা হাজীগঞ্জের মধ্যেই অবস্থিত। এটি কিন্তু হাজীগঞ্জের বিখ্যাত একটি জায়গা। তো যারা এখনো এই হাজীগঞ্জ ফুড লাভার্সটিতে আসেন নাই, এসে অতি দ্রুত ঘুরে যান। এখানে এসে আপনি চলে যাবেন ভিন্ন এক জগতে। এই হাজীগঞ্জ ফুড লাভার্সের ভিতরের আয়োজনগুলো বিদেশি সিস্টেমে পরিচালিত হচ্ছে। এখানে এসে আপনি পাবেন নতুন জগতের কিছু খাবারের আইটেম। আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার আশা করি। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।